হ্যালো ফ্রেন্ডস, আমি অনিন্দিতা। আজ তোমাদের সাথে শেয়ার করছি ডিম দিয়ে ঢেঁকির শাকের একটি রেসিপি। তৈরি করা খুব সহজ আর খেতে দারুণ মজা। তাহলে চলো তোমাদের দেখাই আমি এই রেসিপিটা কিভাবে বানিয়েছি। ঢেঁকির শাকগুলি ভালো করে ধুয়ে কুচি করে কেটে নিয়েছি। এখানে দুটো আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি আর একটা ডিম নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলি লাল করে ভেজে নেব। নুন হলুদ দিয়ে আলুগুলি ভেজে তুলে নেব। আলুগুলি ভেজে নিচ্ছি, হয়ে গেছে লাল। এখন তুলে নেব আলুগুলি। দিয়ে দেব ডিমটা। ডিমটা ঝুরি ভাজা করে তুলে নেব। এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে, ডিম দিয়ে একটু অন্যরকম লাগে। ঢেঁকির শাক এমনিতে আমার খুব ভালো লাগে, আর এভাবে রানলে তো ঘরের যারা খেতে চায় না তারাও খেতে চাইবে। ডিম ঝুরি ভাজা হয়ে গেছে, এখন ডিমটাও তুলে নেব। তেলে দিয়ে দেব কালিজিরা ফোড়ন আর দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে আসলে একটু দিয়ে দেব রসুন কুচি। রসুন কুচি দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নেব। দিয়ে দেব কাঁচা লঙ্কা। সবগুলি ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন শাকটা দিয়ে দেব। নুন হলুদ দিয়ে শাকটা ভাজা ভাজা করে নেব। গ্যাসটা লো রেখে শাকটা ভাজা করলে হবে, শাকে জল দিতে হবে না, এমনিতে শাকে জল উঠে। আর এই ঢেঁকির শাক তো এত নরম থাকে, জল তো দিতেই লাগে না, একটু গ্যাসটা লো রাখলেই হয়ে যায়। হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে এসেছে, জলটাও শুকিয়ে গেছে পুরোটাই। এখন দিয়ে দেব আলুগুলি, ভেজে রেখেছিলাম আলুগুলি দিয়ে দেব, সাথে দিয়ে দেব ডিম ঝুরি ভাজাটাও দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দারুণ স্বাদের এই রেসিপিটা তোমরা একবার বানিয়ে খেয়ে দেখবে, অসাধারণ লাগে। গরম গরম ভাতের সাথে ঢেঁকির শাক হলে আর চলবে, আর কিছু লাগবে না। হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দিয়ে দেব 1 চামচ ঘি।
ভালো করে মিশিয়ে নেব ঘিটা দিয়ে। বাস, হয়ে গেছে আমাদের ডিম দিয়ে ঢেঁকির শাক। তোমরা যারা এভাবে খাওনি, বানিয়ে একবার খেয়ে দেখবে, দারুণ স্বাদের হয়। নামিয়ে নিয়েছি। Thank you for watching. কাল আরেকটি রেসিপি নিয়ে আসবো।